আমার পিছনে যে ভদ্রলোক দাঁড়িয়ে আছেন যথেষ্ট বয়স্ক এবং ওনার বয়স দেখে যা বোঝা যাচ্ছে উনি সত্তরের উপরে। তো এবার আলোচনা হচ্ছে পাবলিক বাসে দুটো সিট বরাদ্দ থাকে, একটা হচ্ছে হ্যান্ডিক্যাপদের জন্য, একটা থাকে হচ্ছে সিনিয়র সিটিজেনদের জন্য। তো দুজন করে বসতে পারে। দুজন সিনিয়র সিটিজেন যদি বসে থাকেন, এরপরে বাসে যদি আরো সিনিয়র সিটিজেন ওঠেন তখন তাদের কি হবে? বেশি বয়স্ক হলেও কি হবে, তাদেরকেও দাঁড়িয়ে যেতে হবে সিট খালি না থাকলে। এবার কথা হলো, হাট্টা গোট্টা জোয়ান, বেশ ভদ্র, আরো অনেক কিছু, তারা যদি হ্যান্ডিক্যাপ্টের ওখানে বসে থাকেন এবং বসে বসে ভাবেন আমি তো হ্যান্ডিক্যাপ্টে বসে আছি, যদি কোনো হ্যান্ডিক্যাপ্ট ওঠে তবেই আমি উঠবো, আমি কেন সিনিয়র সিটিজেনকে সিটটা ছেড়ে দেবো? বলুন, সেখানে আপনি কি বলবেন? মানবিকতা, মানবিকতা কিন্তু চলে গেছে মানুষের মধ্যে, আর মানবিকতা নেই। বয়স্ক লোকটাকে দেখে সিনিয়র সিটিজেন থেকে একজন ভদ্রলোক বললেন আপনি বসুন, কিন্তু উনি বললেন না, আমিও বয়স্ক আপনিও বয়স্ক, আপনি বসুন। কিন্তু ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে হ্যান্ডিক্যাপ্টে যে দুজন বসে আছেন, কোনো বিকার কিছুই নেই। মনে হচ্ছে তারা মানসিক দিক দিয়ে হচ্ছে হ্যান্ডিক্যাপ, না হলে এরকম বয়স্ক লোক দেখেও সিটটা ছাড়তে ইচ্ছা করে না। বাসে করে আপনি যাচ্ছেন বসে বসে, পয়সা দিচ্ছেন, টিকিট কাটছেন, বসার জায়গা পেয়েছেন বলে, কিন্তু বাস থেকে নেমে কোথাও না কোথাও তো আপনি বসতে পারছেন না, হেঁটে তো আপনাকে আপনার গন্তব্যে পৌঁছাতে হবে। তো বয়স্ক লোকটাকে সিটটা ছেড়ে দিতে কি অসুবিধা? অসুবিধা, টিকিট কাটছেন, পয়সা দিচ্ছেন। আর যদি বয়স্ক লোকটা যদি হ্যান্ডিক্যাপ্ট হতো তবেই সিটটা ছেড়ে দেওয়া যেত। আর যে ভদ্রলোকের নামে আমি বলছি উনি এতটাই ভদ্র, ওনাকে বলা হচ্ছে মহিলা সিটে বসতে, উনি বসবেন না। উনি বলছেন ঠিক আছে আমি তো পাবলিক, অসুবিধা হচ্ছে, যদি হ্যাঁ সিনিয়র সিটিজেন সিট যদি খালি খালি হয় তবেই আমি বসবো, আর যদি অন্য কোনো সিট খালি হয় জেনারেলের সেখানে গিয়ে বসবো। এত কিছু শোনার পরও হ্যান্ডিক্যাপে যে দুজন বসে আছেন হ্যান্ডিক্যাপ্ট হয়েই বসে আছেন, কোনো নড়াচড়া কিছুই নেই। ওই যে বললাম, এরা হচ্ছে মানসিক দিক দিয়ে হ্যান্ডিক্যাপ। সবকিছু শুনছেন কিন্তু কাজকর্মে কিছু নেই। যখন গন্তব্য এলো তখন বললেন আপনি বসুন, কত বড় উপকার করে গেল।
ভালো থাকবেন এই সব হ্যান্ডিক্যাপ্ট মানসিক রোগীরা, যারা সিনিয়র সিটিজেন দেখেও বসতে দেন না, নিজেরা হ্যান্ডিক্যাপ্টের সিটে বসে ভ্রমণ করে চলছেন। আমার ভিডিওটা দেখে যদি কারোর ভালো লাগে, আমি কিন্তু সিট ছেড়ে দিই, আপনারাও ছেড়ে দিন। বয়স হয়ে গেলে একটা সমস্যা হয়ই, ছাড়তে শিখুন। ধরেই থাকবো ছাড়বো না, এই মেন্টালিটি নিয়ে চললে তো হয়ে গেল। ভালো থাকবেন, আসছি নতুন ভিডিও নিয়ে। অবশ্যই Sumana কে ফলো করুন।